Hey guys, it's RK. আজকে আর একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি। বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি যাচ্ছি খেতে। তো দেখো, ট্রেনে করে বেরিয়ে গেছি আর অলরেডি পৌঁছে গেছি। পৌঁছাতে পৌঁছাতে কোথায় চলে এসেছি? চাকদা। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, চাকদা, সেই ভাইরাল জায়গা যেটা হচ্ছে একান্ত আপনের জন্য নাকি। তো চলো, আমি কাকা কাকি সবাই উঠে পড়েছি ট্রেকারে। দেন একটু হাসাহাসি হচ্ছে। আর এই যে কাকু গাড়ি চালাচ্ছে, আমরা লাস্টে বসে রয়েছি। দেখো রাস্তাঘাটটা খুব সুন্দর ছিল, চাকদার রাস্তাঘাট আমার তো খুবই পছন্দ হয়েছে। দেন চলো, যাচ্ছি যাচ্ছি, আর ভালো লাগছে না, খুব ধুলো, তার ভিতরে গরম লাগছিল আর কি। দেন আমরা ট্রেকারে যেতে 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 পৌঁছে গেলাম সেই জায়গা, আমাদের গন্তব্য জায়গা। তো ভাই সাথে বলছে, দাদা আমাকেও দেখাও, তাই দেখালাম ভাইকে। তো চারিদিকে গ্রামটা খুব সুন্দর লাগছিল, ঠিক আছে, ধারণার বাইরে। তো গিয়ে বিয়ে বাড়িতে পৌঁছে গেছি, দুপুরকার সেবা শান্তি কমপ্লিট করে দেন রাত্রিবেলা যখন হয়ে গেছে, এটা খুবই একটা মধ্যবিত্ত বাড়ির বিয়ে একটা ছিল, ঠিক আছে, এটা ওই বাড়ির মেয়ের বিয়ে ছিল আর কি। আর সত্যি কথা বলতে আমার এখানে মানে ছাদনাতলাটা তো খুবই সুন্দর লেগেছিলো, ফুল দিয়ে সাজিয়েছিল। তো বিয়ে বাড়িতে অনেক দেরি হচ্ছিলো, মানে লগ্ন 2:45-এ ছিল ভোর। তো এর জন্য বোরিং ফিল করছিলাম একটু হালকা পাতলা, তো এই জন্য গান শুনতে চলে এসেছিলাম আমরা। কোথায়? ওখানে পাশে। হ্যাঁ গাইজ, এই দিদিটা খুব সুন্দরই গান করে, গলাটা খুব মিষ্টি, তোমরা একটু শুনে নাও কি গান করছিল। আবারও ফিরে চলে এসেছি বিয়ে বাড়িতে। দেন এখানে চলে এসেছি মেয়ের এখানে, যার বিয়ে আর কি। সবাই ফটো টটো তুলছিল, গিফট দিচ্ছিলো আর কি। তো দেন আমিও একটু ওই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আর এখানে সবাই বর আসবে বলে গেট ধরেছিল, ঠিক আছে। তারপরে অনেক রাত হয়ে গেল, আর বিয়ে বাড়িতে বিয়ে হবে, গান চলবে, নাচ হবে না, এটা কি হতে পারে? তো এর জন্য সবাই দেখো নাচছে সব, এখানে কাকিরা, দিদিরা, বৌদিরা সবাই আছে। আর ওই দেখো কাকা তালি মারছে, দেখো কত সুন্দর একটা। আর এই যে এই কাকার এই যে নীল গেঞ্জি পরে রয়েছে, এই কাকার নাচ তো হেভি নাচছিল, ঠিক আছে। আমি ক্যামেরা অন করেছি তখন লজ্জায় একবার একটু নাচা বন্ধ করে দিয়েছিল। তো খুবই এনজয় হলো। আর একটু পরে এর পরের একটা ইয়েতে দেখবা কত সুন্দর সবাই নাচছে, ঠিক আছে। এই দেখো এই কাকাও দেখো এখনও নাচছে, দেখেছো? বলছে লে ফটো লে লে লে, এই গানে নাচছিল। দেন আবারও চলে এসেছি। এই যে কাকুটা সাদা গেঞ্জি পরে যে নাচছিল খুব সুন্দর, সেই হচ্ছে মেয়ের বাবা। তো সত্যি কথা বলতে দেখো, একটা মেয়ে যখন পার করে না একটা বাবা, তার মনে অনেক দুঃখ থাকে। তো তাও ওই দুঃখ নিয়েও একটু নেচেছে। আর এই কাকুটা সত্যিই খুব ভালো, খুব ভালো মনের মানুষ, ঠিক আছে। তো ওই খুশিতেই কাকুকে রিকোয়েস্ট করা হয়েছিল একটু নাচার জন্য, তো খুব সুন্দর নাচে। তো আর এই যে আমার কাকা, দেখো কাকাও নাচছে, কাকিও নাচছে, সবাই নাচছে, খুব এনজয় হয়েছে। তো চলো কী গানে নাচে তোমরা একটু শুনে নাও।
এখন সব খেতে বসেছে, রাত 2:30 2টো বাজে প্রায়। এই যে ভাত, এই যে ভাই, এই যে এখন ইঁচড় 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 দিয়েছে, ইঁচড়। তো চলো। পরের দিন সকালবেলা বাসি বিয়ে কমপ্লিট করে সবাই চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে। মেয়ে এখন নিজের বাপের বাড়ি ছেড়ে তার শ্বশুর বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে। আর মেয়েটা সত্যি খুব কাঁদছিল, আর সব মেয়েরাই কাঁদে নিজের বাপের বাড়ি ছেড়ে যখন শ্বশুর বাড়ি যায়। আর সত্যি কথা বলতে তার মা বাবার মনের পরিস্থিতি খুবই খারাপ হয়ে যায়। নিজের মানে বুকের থেকে ধরে না হৃদয়টা বের করে তাকে পরের হাতে তুলে দিচ্ছে, এরকম হয়। ঠিক আছে, কেমন লাগলো বিয়েবাড়ির ভিডিওটা? আশা করি নিশ্চয়ই ভালো লেগেছে। আর লাইক করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে ভুলো না, সাথে থেকো, সঙ্গে থেকো, দেখতে থেকো। It's RK.